প্রিয়পরম শ্রীশ্রীঠাকুরের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম এবং প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। এমন কোনো পরিবার খুঁজে পাওয়া যাবে না যে পরিবারে দ্বন্দ্ব বিবাদ দাম্পত্য কলহ নেই। প্রায় প্রত্যেকটা পরিবারেই এসব থাকে, এটা কিন্তু স্বাভাবিক। তবে যে পরিবারে দাম্পত্য কলহ যতটাই কম থাকবে সেই পরিবারে সুখ এবং শান্তি ততটাই বিরাজ করবে। এমন একটি পরিবার যে পরিবারে সবসময় ঝামেলা ঝগড়া লেগে থাকতো, এমন একটি পরিবারে শ্রী শ্রী ঠাকুর কীভাবে সমাধান দিয়েছিলেন, আজকে সেই গল্পটাই আলোচনার বিষয়। শ্রী শ্রী ঠাকুরের চুলদাড়ি কাটতেন বিশ্বম্ভর দা। বিশ্বম্ভর নাপিত বলে আশ্রমে সবাই তাকে জানতো। তার এবং তার স্ত্রীর মধ্যে সবসময়ই ঝগড়া এবং রোজ ঝামেলা হতো। মনমোহিনী ধাম ঢুকতে গেলে ডান পাশে যে ঘরটা, সেই ঘরটাই বিশ্বম্ভরদার সেলুন ছিল। তো সেখানে রোজ তিনি সেলুনে বসতেন আর তার স্ত্রী রোজ এসে একটা কাজিয়া লাগিয়ে দিত। একদিন শ্রী শ্রী ঠাকুর বিশ্বম্ভরদাকে ডেকে বললেন, বিশ্বম্ভর দেখ তো আজ বৃষ্টি কখন হবে? তখন বিশ্বম্ভরদা বাইরে বেরিয়ে এসে আকাশটাকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখে ঠাকুরকে বললেন যে, ঠাকুর মনে হচ্ছে আজ বিকেলে বৃষ্টি হবে। যা বলা তাই হলো। শ্রী শ্রী ঠাকুর ইচ্ছে করলেন, বললেন যে বিশ্বম্ভর বলে দিয়েছে যা বৃষ্টি শুরু হয়ে যা। বিকেলবেলায় তখন বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি হওয়ার পরে তারপর শ্রী শ্রী ঠাকুর বললেন যে বিশ্বম্ভর বিজ্ঞানী হয়ে গেছে, ও আকাশ দেখে বলতে পারে কখন বৃষ্টি হবে। আর এই কথা শুনি বিশ্বম্ভরদার তো একেবারে বুক চওড়া হয়ে গেল। তখন সে ভাবলে যে আরে পরম দয়াল আমাকে বিজ্ঞানী বলেছে, তার তো একেবারে বুকখানা ভরে গেল প্রশংসায়। তারপর তখন পরের দিন যথারীতি বিশ্বম্ভরদা চুল দাড়ি কাটতে বসলেন সেলুনে। আর তার স্ত্রী ওই যে রোজ ঝগড়া করতে আসতো, তো সেদিনও তার স্ত্রী ঝগড়া করতে আসলো। এসে তার স্ত্রী তো বকতেই আছে বকতেই আছে, আর এদিকে বিশ্বম্ভরদা তো একেবারে চুপ, তিনি আর কিচ্ছু বলছেন না, কোনো কথা বলছেন না, তিনি একবারে চুপচাপ।
তখন একজন জিজ্ঞাসা করলেন, কি বিশ্বম্ভরদা, আপনার স্ত্রী কতক্ষণ থেকে বকতে আছে, আপনি কিছু বলছেন না যে? তখন বিশ্বম্ভরদা বলল যে ওই একটা মূর্খ মানুষ, ও আর কি বলবে, ঠাকুর আমাকে বলেছে বিজ্ঞানী, ওই মূর্খের সঙ্গে আমি কথা বলতে যাব কেন? এই যে একটা প্রশংসা, এই একটা ছোট্ট প্রশংসাই দাম্পত্য কলহটাকে বন্ধ করে দিল। কাজে এই প্রশংসা মানুষের জীবনে খুবই প্রয়োজন, আর এটাই একটা কৌশল, শুধু দাম্পত্য জীবনের জন্য নয়, যে কোনো ক্ষেত্রে মানুষকে ভালো করার ক্ষেত্রে মানুষের জীবনের জন্য এই প্রশংসাটা, মানুষকে উৎসাহিত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই প্রশংসা মানুষকে পরিবর্তন করে দিতে পারে। কাজেই যে যেমনই হোক তার কাজের মধ্য দিয়ে তাকে প্রশংসা করা উচিত। তবে সবসময় সব ক্ষেত্রে যে প্রশংসা করতে হবে এমনটা নয়, অবস্থা ভেদেই প্রশংসাটা করা প্রয়োজন। তাই বাবাইদা বলেছেন, একটি ছোট্ট প্রশংসা, ছোট্ট তুক প্রত্যেকটা মানুষকে ট্রান্সফর্ম করে দিতে পারে। এই ট্রান্সফরমেশনটাই দরকার একটা হিউম্যান লাইফকে, যে আমি পারি এই বোধে উপনীত করার জন্য, বা আমার দ্বারা হতে পারে এই ভাবটাকে জাগিয়ে তোলার জন্য। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সবার মঙ্গল কামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় গুরু।